প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। As Vlog 24 channel থেকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম। আমি একটি চমৎকার একটি জায়গায় আছি এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন পিছনে একটি বটগাছ, ঐতিহ্যবাহী বটগাছ বলা যেতে পারে। এর নামকরণটা শুনলে একটু অদ্ভুত লাগে। এটি হচ্ছে চোরমারা বটেরতল। জানা যায় লোকমুখে প্রচলন রয়েছে এখানে একসময় চোরকে ধরে এনে মেরে ফেলা হয়েছিল, আর এই গাছটি কারণে চোরমারা বটেরতল বলা হয়। আমার হাতের বাম দিকে মাছারি যে জায়গা রয়েছে রংপুরের, সেই মাছারি থেকে একটু সামনে প্রায় 1 কিলোমিটার কাছাকাছি এই বটগাছটা অবস্থিত। আপনারা যারা দূর দূরান্ত থেকে আছেন তা চাইলে এই জায়গাটি ঘুরে যেতে পারেন। বেশ ভালো লাগার একটা জায়গা। একদম চারপাশে একদম গ্রামীণ পরিবেশ, আশপাশে অনেক খ্যাত রয়েছে। এখানে আসলে অনেকেরই মন ভালো হওয়া যাওয়ার মতো একটি জায়গা বলা যেতে পারে এই চোরমারা বটেরতল। আশা করি আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগবে, উপভোগ করতে পারেন আপনার প্রিয়জনকে নিয়ে চমৎকার এই জায়গাটি।